নমস্কার, আমরা জাতিসংঘের সামনে দাঁড়ায় আছি আজকে ইউনূসের আগমন উপলক্ষে প্রতিবাদ করছি। ইউনূস একটা দখলদারি এবং ইয়ার স্বৈরাচারের প্রতিনিধি। এই প্রতিনিধি মৌলবাদের প্রতিনিধি, সে হইল জামাতের প্রতিনিধি। এই প্রতিনিধি বিরুদ্ধে আমরা এখানে প্রটেস্টে আছি। এখানে এখানে প্রটেস্ট শুধু প্রটেস্ট না, ইয়ে প্রতিবাদ না, এখানে আমরা চাই আমাদের দেশের সংখ্যালঘুদের জন্য একটা পার্মানেন্ট সলিউশন চাই। আমি বারবার একটা কথা বলি, পার্মানেন্ট সলিউশন ছাড়া এই সমস্যার সমাধান হবে না। আমরা নাইনটিন নাইনটি ওয়ান থেকে আজকে এই রাস্তায় জাতিসংঘের সঙ্গে প্রতিবাদ করতেছি। প্যালেস্টাইন যদি রাষ্ট্র ছাড়া জনগণের ইউএন ইউএন যদি তাদেরকে স্বীকৃতি দিতে পারে, ইউএনের বিভিন্ন রাষ্ট্র যদি স্বীকৃতি দিতে পারে, আমাদের হিন্দু সংখ্যালঘু যারা ভূমিপুত্র তাদেরকে সংখ্যালঘু হিন্দুদের জন্য কেন আলাদাভাবে প্রতিবাদ করতে বা আলাদা একটা ভূমি দিয়া তাদের স্বীকৃতি দিবে না কেন? আমাদের প্যালেস্টাইনীয় রিফিউজি, বাংলাদেশের হিন্দুরাও রিফিউজি। বাংলাদেশের হিন্দুরা নাইনটিন ফোরটি সিক্স থেকে রিফিউজি, আজ পর্যন্ত তারা রিফিউজি স্ট্যাটাসে ই করতেছে ভারতে এবং বিভিন্ন দেশে আছে। কিন্তু আজ সময় আসছে আমাদের হিন্দুদের জন্য, বাংলাদেশি হিন্দুদের জন্য একটা পার্মানেন্ট সলিউশন দরকার, একটা রাষ্ট্রের দরকার। দরকার হইলে আমাদের স্টেট উইদিন the state. আমরা বারবার এই কথাটা বলতেছি, এই বারবার আমরা জাতিসংঘের সামনে আবেদন নিয়ে আসতে পারবো না। আমরা আসতে চাই একটা পার্মানেন্ট সলিউশনের জন্য। আজকে লক্ষ্য পার্মানেন্ট সলিউশন, এখানে কোনো অল্টারনেটিভ নাই। Permanent solution is the best solution for Bangladeshi Hindu. বারবার আমরা অত্যাচার নির্যাতনের শিকার হইতেছি, এটি প্রায় পঁচাত্তর বছর ধরে আমরা এই নির্যাতনের শিকার হইতেছি। দয়া করে আপনারা এই কণ্ঠস্বরটা জোরভাবে বলেন, হিন্দুদের একটা পার্মানেন্ট সলিউশন চাই, আমাদের হিন্দুদের একটা স্থায়ী আবাস আবাসভূমি চাই, যেখানে আমরা নিশ্চিন্তে নির্ভাবনায় থাকতে পারি। ধন্যবাদ।